দর্শক, আজকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষের খবর আমরা জানিয়েছি এবং সেটা নিয়ে একটা বিশ্লেষণমূলক ভিডিও তৈরি করেছি। কিন্তু পরবর্তীতে চাঞ্চল্যকর আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি আহত হয়ে হাসপাতালে গিয়েছিলেন, এটা আমরা জানিয়েছিলাম। পরবর্তীতে আমরা দেখলাম যে এই আন্দোলন মানে সংঘর্ষ পরবর্তী মিছিলে অংশগ্রহণ করতে এসেছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, এবং সেখানে তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন, তার উপরে হামলা করা হয়েছে, তিনি রক্তাক্ত হয়েছেন এবং কাকরাইলে ইসলামী ব্যাংক হাসপাতালে তাকে নেওয়া হয়েছে। তার অবস্থা কেমন সেটা এখনো পরিপূর্ণভাবে জানা যায়নি, তবে তার রক্তাক্ত দেহের ছবি আমরা দেখেছি গণমাধ্যমে। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মাঝে ছড়িয়ে পড়েছে। কিছুক্ষণ আগের এই ঘটনাটা নিয়েই আলোচনা করব ছোট্ট করে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষের পরে গণ অধিকার পরিষদের আরেকটা মিছিল হয়, যে মিছিলে সভাপতি নুরুল হক নূর তিনি অংশগ্রহণ করেছেন এবং সেই মিছিল থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করা হচ্ছিল। গণমাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোর যেটা বলছে, তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ, হামলায় রক্তাক্ত নুরুল হক। সেখানে তারা বলছে, রাজধানীর পল্টন মোড়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে করা বিক্ষোভ মিছিলে হামলার ঘটনা ঘটেছে। মানে মিছিলটা কাকরাইল থেকে যখন পল্টনে যায়, পল্টনে এই হামলার ঘটনাটা ঘটেছে। এতে মারাত্মক আহত হয়েছেন ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তাকে কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়েছে। যে ছবি আমাদের কাছে এসেছে সেই ছবি দর্শনযোগ্য ছবি নয় বলে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। গণ অধিকার পরিষদ থেকে জানানো হয়েছে যে ব্যাপক আইন শৃঙ্খলা মানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর ব্যাপক লাঠিচার্জ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। রাত সাড়ে নয়টার পরে পরিস্থিতি আরও উত্তেজনাকর হলে আইন শৃঙ্খলা বাহিনী এই পদক্ষেপ নেয়। বিজয়নগর পানির ট্যাঙ্কি এলাকা থেকে ধাওয়া করে পুলিশ। নেতাকর্মীরা তাদের দলীয় অফিস আলরাজি কমপ্লেক্সের দিকে চলে যায়। এ সময় ব্যাপক লাঠিচার্জ করা হয়। এতে নুরুল হক নূর সহ আহত হন অনেকে। তাদের মধ্যে রক্তাক্ত নূরকে উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যেতে দেখা গেছে। এর এরপর থেকে থেমে থেমে স্লোগান দিচ্ছে দলটির নেতারা। অন্যদিকে জাতীয় পার্টি অফিসেই আছেন তাদের দলীয় নেতাকর্মীরা। হামলার বিষয়টি নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ তিনি বলেছেন এই ঘটনায় দশ থেকে পনেরো জন আহত হয়েছেন। এই যে ঘটনা প্রথমে যেটা বিভিন্ন গণমাধ্যম এটাও বলার চেষ্টা করছে যে তাদের যে মিছিল, সেই মিছিলে বহিরাগতর হামলার ঘটনা ঘটে থাকতে পারে। যখন বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় তখন পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে এবং সেখানেই নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হন এবং রক্তাক্ত হন। কেন এই ঘটনা ঘটলো, কেন হঠাৎ করে মানে জুলাইয়ের অন্যতম স্টেক হোল্ডার নুরুল হক নূর এবং কোটা আন্দোলনের প্রথম যাকে নায়ক বলা হয় সেই নুরুল হক নূর, যার মাধ্যমে নায়ক হওয়ার পরে তিনি ডাকসু ভিপি পর্যন্ত হয়ে গেলেন, তাকে হঠাৎ পুলিশ কেন রক্তাক্ত করবে, লাঠিচার্জ করবে, কেন তাকে হাসপাতালে পাঠানো হবে, ব্যাপারটা রহস্যজনকই মনে হচ্ছে। দেখা যাক শেষ খবর পাওয়া পর মানে শেষ খবরে কি জানা যায়। তবে এই রাজনৈতিক পরিস্থিতি খুব একটা শুভ বার্তা যে দিচ্ছে সেটা বলা যাবে না। দর্শক, মানে আপনার মন্তব্য যদি থাকে এই ব্যাপারে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।